নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
আইআইটি জ্যামে সমগ্র দেশের মধ্যে একশো ছাব্বিশ নম্বর র্যাঙ্ক করে পাশ করল বালুরঘাটের ডাঙ্গা অঞ্চলের বাসিন্দা নীলাঞ্জন বর্মন। স্বপ্ন অনেক দূর এগিয়ে যাওয়ার। বাবা গ্রামের কৃষক এবং মা গৃহবধূ। কিন্তু স্বপ্ন পূরণে এগিয়ে যাওয়ার পথে নীলাঞ্জনের সবচেয়ে বড় বাধা হলো দাঁড়ালো অর্থ। আইআইটি জ্যামে এত ভালো নম্বর নিয়ে পাশ করা সত্ত্বেও কিভাবে কলেজে ভর্তি হবে, কিভাবে যোগান হবে অর্থের, সেই নিয়ে চিন্তায় দিন কাটছে নীলাঞ্জনের। এমন অবস্থায় নীলাঞ্জনের পাশে এসে দাঁড়ালো তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয় দলই। জেলার এই প্রতিভাকে তার স্বপ্নের লক্ষ্যে পৌঁছে দিতে নীলাঞ্জনের পাশে এসে অন্যদিকে যেমন দাঁড়ালো বালুরঘাট জেলা তৃণমূল কংগ্রেস, তেমন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। অপরদিকে নীলাঞ্জনের পড়াশোনা, ভর্তি হওয়া এবং হোস্টেলে থাকা খাওয়া সমগ্র বিষয়ে আর্থিক সমস্যা দূর করতে নীলাঞ্জনের পাশে এসে দাঁড়ালো বালুরঘাটের সাংসদ তথা বিজেপির কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। কি বললেন তারা, কি ইচ্ছা নীলাঞ্জনের, সরাসরি শোনাবো আপনাদের।
নমস্কার, SANKET Media আপনাদেরকে স্বাগত। আমরা এই মুহূর্তে সরাসরি আছি বালুরঘাটে নীলাঞ্জনের বাড়িতে। আহ, কেন ওর বাড়িতে? আহ, আজকে বালুরঘাট থেকে ও আইআইটি যেটা জ্যাম অর্থাৎ মাস্টার্স, যেটা জয়েন্ট ফর মাস্টার্স, সেই এক্সামে কিন্তু ও অল ইন্ডিয়াতে একশো ছাব্বিশ র্যাঙ্ক করেছে এবং সেই আহ, খবর জানার পরই ওর বাড়িতে কিন্তু আজ সকাল থেকেই আহ, বিভিন্ন মানুষ, গুণীজনেরা আসছেন আহ, ওকে কংগ্রাচুলেশন করতে এবং ওর সাথে থাকতে। কিন্তু ওর এই জার্নিটা, সেই জার্নিটা ওর থেকে আমরা সরাসরি জেনে নেবো বলে এই মুহূর্তে সরাসরি আমরা নীলাঞ্জনের বাড়িতেই আছি। আহ, প্রথমেই তোমাকে অনেক কংগ্রাচুলেশন আমাদের পক্ষ থেকে, তুমি অল ইন্ডিয়াতে এত ভালো একটা ফলাফল করেছো, কেমন লাগছে?
উম, বা অবশ্যই ভালো তো লাগছে। উম, বাবা মা উম, আহ, অতটা এই ব্যাপারে জানে না ঠিকই, বাট
মানে তুমি পুরোটাই নিজের চেষ্টাতে গাইড করতেন কারাই পড়াশোনার বিষয়ে তোমাকে গাইড করতেন কারা?
গাইড তো টিচাররাও করতো তো।
উম, কোন স্কুলে পড়াশোনা করতে?
আহ, মালঞ্চা, আমি এটা ক্লাস টেন মালঞ্চা জেরেমন হাই স্কুলে পড়েছি, আর উম, উচ্চ মাধ্যমিকটা বালুরঘাট হাই স্কুলে।
আচ্ছা।
আর বিএসসি তে আমি অনার্সে ইন জিওলজিতে অ্যাডমিশন নিয়েছিলাম আহ, দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে। তো তারপর ওই উম, ওখানে গিয়ে আমি এই আইআইটি জ্যাম বলে এক্সামটার ব্যাপারে জানতে পারি।
আচ্ছা।
তো উম, তো ফার্স্ট ইয়ার থেকেই, তারপর থেকে জানার পর থেকে একটু ইচ্ছে হলো আহ, যে মানে এরকম জায়গাতেও যাওয়ার সুযোগ এখনো আছে। তো যতটা মানে সিনসিয়ারলি না, বাট যতটা মানে তখন থেকেই চেষ্টা করছিলাম।
এটা কোন সময় থেকে তুমি জানতে পেরে চেষ্টা শুরু করেছিলে?
আমি ফার্স্ট ইয়ার থেকেই জানতে পেরেছিলাম।
ফার্স্ট ইয়ারে। আচ্ছা।
ফার্স্ট ইয়ারে ওখানে সিনিয়ররা ছিল, তো ওখানে গিয়ে আমি জানতে পারি, আগে জানতাম না। তো তারপর থেকে আমি চেষ্টা করছি মানে যতটা নিজে করা যায়। তো তখন থেকেই ওটা নিয়ে একটু পড়াশোনা করছিলাম। মানে
আচ্ছা। স্বপ্ন কি, জীবনে কি হতে চাইছো?
স্বপ্ন তো এই সাবজেক্টটা মানে তিন বছর
খুব স্বাভাবিকই ও খুব আবেগপ্রবণ হয়ে পড়ছে, কিন্তু ওর স্বপ্ন নিয়ে আমরা নিশ্চয়ই জানবো এবং ওর এই জার্নিটাও আহ কিভাবে ওর পড়াশোনা করেছে বা আহ কি কি শিডিউল ছিল ওর, সেটাও আমরা জানবো। খুব স্বাভাবিক, ও খুব আনন্দে একটা আবেগ মুহূর্তে আছে, তার মাঝখানে মাঝখানে জানবো কি হতে চাইছো, কি এই মুহূর্তে এমটা কি ফিউচারের জন্য।
পড়াশোনা করার তো ইচ্ছে আছে, মানে এটা নিয়ে হায়ার স্টাডিজ, তো কিন্তু আমি চেষ্টা করবো দু বছর দু বছরের মধ্যে মানে কিছু কোনো কাজে ঢোকার। তো
আচ্ছা,
জানি না কি হবে, তো আমি আমার চেষ্টা করব।
কাজে মানে বাড়ির দরকারে।
হ্যাঁ, মানে
বাড়িতে কে কে আছে নীলাঞ্জন?
আমি আমি একা, আমার কোনো ভাই বোন নেই, আর বাবা মা আর আমি তিনজন।
আচ্ছা আচ্ছা, বাবা কি করেন?
বাবা তো কৃষিকাজই করে, আর মা তো হাউস ওয়াইফ।
আচ্ছা আচ্ছা, মানে সেখান থেকেই পড়াশোনা, সেখান থেকেই সবকিছু। এই বাড়িতেই তুমি ছোট থেকে থাকতে, এখান থেকেই বড় হওয়া, এখানেই সবকিছু।
হ্যাঁ
মানে পড়াশোনার সাথে সাথে কাজটাও করতে চাইছো, কারণ কাজের দরকারে বা বাড়ির আহ দরকারে।
হ্যাঁ, আমি বা আগে কোনো কাজে ঢুকবো, তার সঙ্গে পড়াশোনা চালিয়ে যাব, এটাই আমার মানে মানে প্ল্যান যদি আমি বলি। তো
আচ্ছা আজকে তো বাড়িতে বালুরঘাট পৌরসভা থেকে বা বালুরঘাট বিধানসভা থেকে বহু নেতৃত্ব এসেছেন তোমাকে কংগ্রাচুলেশন করতে, আহ তাদেরকে কি বলতে চাইছো বা কি তোমার কি দাবি বা তোমার কোনো আবদার তাদের কাছে কি এই মুহূর্তে রয়েছে?
দা- দাবি মানে আহ, আমার অত দাবি না, বাট যদি আহ, পড়াশোনাটার আহ, মানে খরচাটা যদি উঠে যায় তো আমি ইয়ে হতাম, কারণ আমি বুঝতে পারছি বাইরে থেকে কিছু মানে একটু প্রবলেম।
বুঝতে পেরেছি। আহ, আমরা আহ, নীলাঞ্জনের সাথে কথা বললাম, ও যেমন ওর আহ, ভবিষ্যতের স্বপ্ন নিয়ে বললো, ঠিক সেভাবেই একটা ছোট্ট প্রতিবন্ধকতার ওর কথা কিন্তু ওর কথা থেকেই উঠে এলো যে আগামী দিনে ওর পড়াশোনা বা ওর স্বপ্ন পূরণের লক্ষ্যে যে আর্থিক আহ, দরকার, আহ, সেটা কোথাও বাধা পাচ্ছে বা সেটাতে হয়তো কোথাও আহ, কিছু খামতি থাকছে, সেটা নিয়ে ওর একটা আহ, আবদার বা দাবিও বলেনি, কিন্তু ওর সমস্যার কথাও আজ যারা ওনাদের ওকে কংগ্রাচুলেশন করতে এসেছেন তাদেরকেও জানাতে চাইছে। আমরাও নিশ্চয়ই এটা নিয়ে কথা বলবো, তারা এই বিষয়ে আহ, তাদের কি আহ, মতামত জানাচ্ছেন বা তারা কিভাবে এগিয়ে আসছেন সেদিকেও আমাদের চোখ থাকবে। আপনারা চোখ রাখুন আহ, সংকেত মিডিয়ার পর্দায়। ক্যামেরায় সবিতার সাথে এই মুহূর্তে আমি মৌসুমী, বালুরঘাট থেকে সরাসরি। সবার কা- আমি একটু প্রশ্ন রাখতে চাইবো, ব্লক এবং পৌরসভায় ওখানে আহ, সবার পক্ষ থেকে আপনারা রয়েছেন। ওর সাথে কিছুক্ষণ আগে বক্তব্য জানিয়েছে যে ওর স্বপ্ন অনেক দূর অব্দি যাওয়ার, আহ, কিন্তু বিভিন্ন রকম আর্থিক সমস্যার কারণে ও হয়তো দেড় থেকে দু বছরের মধ্যে চাইছে কাজের দুনিয়ায় চলে আসতে। আহ, স্বপ্নটাকে এক প্রকার স্যাক্রিফাইস করে, এটা বলতে বলতে ওর চোখে জলও এসেছিল। আহ, এখানে জেলা, আহ, পৌরসভা এবং ব্লক তিনটে নেতৃত্বই আপনারা রয়েছেন। আহ, কি বলবেন এটা নিয়ে? ওর পড়াশোনার ক্ষেত্রে আপনারা কিভাবে এই মুহূর্তে ওর যে মানে একেবারে শুরু থেকেই যে সমস্যা সেটাকে আপনারা কিভাবে পাশে দাঁড়াতে চান?
দেখুন, আপনাকে তো আমরা আমাদের বক্তব্যের মাধ্যমে পরিষ্কার কথাটাই বললাম যে নীলাঞ্জন আজকে আমাদের এই দক্ষিণ দিনাজপুর জেলার গর্ব, যিনি আমাদের সারা বাংলায় এবং সারা ভারতবর্ষে আমাদের জেলাকে শিক্ষার জগতে আরো অনেক দূরে এগিয়ে নিয়ে গেলেন। তো সুতরাং এই গর্ব, এই যে প্রতিভা, এই যে মেধা, সেই মেধার পাশে, নীলাঞ্জনের পাশে সর্বতোভাবে আমরা দল তৃণমূল কংগ্রেস এবং প্রশাসনগতভাবে আমরা এখানে অনেক প্রশাসনিক আধিকারিকও রয়েছে, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছে, আমি নিজেও চেয়ারম্যান বালুরঘাট মিউনিসিপ্যালিটি রয়েছে এবং দলীয় যারা নেতৃত্ব আমাদের জেলা কমিটি রয়েছে, অর্থাৎ দল তৃণমূল কংগ্রেস এবং প্রশাসনগতভাবে উনার যাতে আগামী দিনে ওর যাতে আগামী দিনে কোনো অসুবিধা না হয় তার জন্য বর্তমান পরিস্থিতিতে আজকের দিনে ওনার যে অ্যাডমিশনের সমস্যা, সেখানে ওনার বাবা মার যে সমস্যা রয়েছে আর্থিক জায়গাটা, সেই জায়গাটা যতটা পারছি আমরা সাধ্যমতো চেষ্টা করছি এবং আগামী দিনগুলোতেও আমরা দল তৃণমূল কংগ্রেস এবং পাশাপাশি প্রশাসনগতভাবে ওর আগামী দিনে যাতে পড়াশোনার ক্ষেত্রে কোনো অসুবিধা না হয় সেই জন্য সাধ্যমতো সবসময় ওর পাশে থাকবো এবং তার জন্য আমাদের এখানকার লোকাল নেতৃত্ব যারা আছে তাদেরকে আমরা বলে যাব, তারা সবসময় যোগাযোগ রাখবে তার সাথে এবং তার পরিবারের সাথে, যাতে আগামী দিনে তার কোনো অসুবিধা না হয় তার জন্য দল তৃণমূল কংগ্রেস এবং প্রশাসনগতভাবে আমরা সবসময় আছি তার পাশে।
আহ জেলার পক্ষ থেকে কি আহ, সহযোগিতা বা কিভাবে আপনারা পাশে থাকবেন?
উনি কিন্তু শুধু পৌরসভা চেয়ারম্যান নন, উনি আমাদের জেলা কমিটি, কোর কমিটির মেম্বার।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, একদম একদম।
এটা শুধু আমাদের এখান থেকে নয়, আমরা একটু আলোচনা করেই এসেছি। আমরা জেলাগতভাবে তো আলোচনা করে নিয়ে একটা সিদ্ধান্ত করে যে জানিয়ে দিয়েছি এবং আরো চেষ্টা করছি যে ওকে কিভাবে সহায়তা করা যায়। আমরা আরো চেষ্টা করবো এই এনার যে অসুবিধাটা, সেই অসুবিধাটা আমাদের সর্বোচ্চ নেত্রী আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর গোচরে আনার জন্য। এইখানে কর্মসংস্থানের যদি একটা ব্যবস্থা করতে হয় তাহলে জেলা পর্যায়ে যে কর্মসংস্থান করলে সেটা ওনাকে এখানেই থাকতে হবে, সেই জায়গাটা যাতে না হয় উনি পড়াশোনাটাও যাতে চালাতে পারেন, ওনার ওনার কর্মসংস্থানের কোনো একটা জায়গা যাতে হয়, সেই ব্যাপারটা আমরা আমাদের সর্বোচ্চ নেত্রী আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমরা নজর নিয়ে আসার চেষ্টা করব।
আহ, এবার আসবো শিবুদার কাছে। শিবুদা শুধু আহ, পঞ্চায়েত সমিতির সভাপতি নয়, আপনি যতদূর জানি আপনি একদম এই এলাকারই মানুষ। ওর ছোট থেকে বড় হওয়াটাও বোধহয় আপনার দেখা। আহ, কিভাবে ওর পাশে, মানে শুধু প্রশাসনিক স্তরে নয়, এলাকার একজন আহ, প্রতিভা, এলাকার একজন মানুষ হিসেবে, ছেলে হিসেবে কিভাবে থাকবেন?
হ্যাঁ, আমরা সত্যি কথা বলতে ওকে ছোট থেকেই বড় হওয়াটা দেখেছি। ও আমাদের কাছে এখনো ছোটই, বড় হয়নি। কারণ ও আমাদের মালঞ্চ জেডএমআরএম হাই স্কুলে পড়াশোনা করেছে ফাইভ টু টেন। এখান থেকে মাধ্যমিক পাশ করার পরে ও বালুরঘাট হাই স্কুলে ভর্তি হয়েছে। ও কোনোবারই সেকেন্ড হয়নি, বরাবরই ও ফার্স্ট থেকেছে। তারপরে জুলজি অনার্স নিয়ে দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে আমি যতদূর জানি ও পড়াশোনা করেছে। তারপরে আপনারা জানেন এই মুহূর্তে আইআইটি জ্যামে উত্তীর্ণ হয়েছে এবং সর্বভারতীয় ক্ষেত্রে একশো ছাব্বিশ তার র্যাঙ্ক। স্বাভাবিক কারণেই ছোট থেকে দেখেছি ও প্রচন্ড মেধাবী, ঘর কোনো একটা ছেলে, সবসময় পড়াশোনা, পড়াশোনার বাইরে ওর কোনো কোনো ধ্যান ধারণা ছিল না। পাড়ার মানুষ হিসেবে যতদূর আমরা খবর রেখেছি ওর সম্পর্কে। আগামী দিনে চলার পথে আপনারা বলছিলেন যে অনেক স্বপ্ন, স্বপ্নটা যেন ভঙ্গ না হয়, নিশ্চিত করে ওর যেন স্বপ্নটা ভঙ্গ না হয়। আমরা আপনারা ইতিপূর্বে শুনলেন, সবাই যখন ওর পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, আমাদের মুফেজদা বলল যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে খবরটা পৌঁছাতে যেন পারি সেই চেষ্টা আমরা রাখছি। ওর যেন স্বপ্ন কখনোই বিঘ্নিত না হয়, চলার পথে বরাবর আমরা পাশে ছিলাম, আগামী দিনেও থাকবো, এই আশা আমরা রাখছি।
আহ, অনেক ধন্যবাদ। আমরা এই মুহূর্তে কিন্তু নীলাঞ্জনের বাড়িতে পেয়ে গেছিলাম জেলা, পৌরসভা এবং ব্লক নেতৃত্বকে। তারা কিন্তু সর্বতোভাবে নীলাঞ্জনের পাশে থাকবে এমনটাই আশ্বাস দিয়েছে। আপনারা চোখ রাখুন সংকেত মিডিয়ার পর্দায়। ক্যামেরায় সবিতার সাথে আমি মৌসুমী, বালুরঘাট।
Subscribe our channel. Press the bell icon.